দুই যুবকের উপর প্রাণঘাতী হামলার জেরে গণপিটুনি খেল চার দুষ্কৃতী। রবিবার রাতে সাধারণ একটি বিষয়কে কেন্দ্র করে শালবাগান এলাকায় রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে। দুই যুবককে কুপিয়ে রক্তাক্ত করা হয়। এর প্রেক্ষিতে স্থানীয়দের জনরোষে আহত হয় তিন দুষ্কৃতী। পুলিশ ছুটে গিয়ে তাদেরকে উদ্ধার করে জিবি হাসপাতালে নিয়ে আসে। শেষ রাতে রাজেশ দাস নামে এক যুবকের জিবিতে মৃত্যু হয় বলে জানান এনসিসি থানার পুলিশ। পুলিশ জানায়, পেট্রোল কিনতে গিয়ে ঘটনার সূত্রপাত। দুই যুবককে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে রক্তাক্ত করা হয়। স্থানীয় ব্যবসায়ীরা বিষয়টি দেখতে পেয়ে আক্রমণকারীদের বেঁধে বেধড়ক মারধর করে বলে খবর। এই ঘটনায় মোট চারজন আহত হয়। তারা হলো শালবাগানের পাপন দেবনাথ, খোকন দাস, রাকেশ দাস এবং সঞ্জিত দাস। পুলিশ তাপস ঘোষ এবং রাজীব সাহা নামে দুজনকে গ্রেপ্তার করে। সোমবার পুলিশ তাদেরকে আদালতে পাঠায়। এই ঘটনা ঘিরে শালবাগান এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে।
শালবাগান আহ, আহ, সন্ধ্যাবেলায় একটা ইনসিডেন্ট হয়। আহ, দুজন লোক একটা লোকের সাথে ঝগড়া বাঁধে এবং সেই ঝগড়াকে কেন্দ্র করে আহ, ওর গায়ে আহ, ধারালো অস্ত্র দিয়ে আহ, একটা কোপ মারে, যেটাতে ও গুরুতর আহত হয়। সঙ্গে সঙ্গে আমাদের পুলিশের কাছে খবর আসলে আমরা পুলিশের গাড়ি দিয়ে আহ, প্রথমত যিনি ইনজুর্ড হয়েছেন ওনাকে হসপিটাল শিফট করি জিবি হসপিটালে, এবং পরবর্তী সময় ওই দুইজনকে এলাকার কিছু লোক আহ, মিলে ওনাকে ম্যান হ্যান্ডেল করেন। সঙ্গে সঙ্গে আমরাও ওনাকে হসপিটালে শিফট করি। হসপিটালে চিকিৎসাগত অবস্থায় লাস্ট নাইটে তার মধ্যে একজন মারা যায়, আহ, ওনার নাম রাকেশ আহ, দেবনাথ। তো সেই বিষয়ে আমরা আহ, দুটো মামলা, সেপারেট মামলা লিপিবদ্ধ করি এনসিসি পুলিশ স্টেশনে, এবং এই আহ, মামলার সুবাদে আহ, যারা ম্যান হ্যান্ডেল করেছেন এদের মধ্যে আমরা দুইজনকে অ্যারেস্ট করি এবং আগামী দিনও যারা ইনভলভ থাকবে আমরা নিশ্চয়ই অ্যারেস্ট করব। আহ, বাকিটা আমরা তদন্তে দেখছি।
আসলে যে প্রাথমিক তদন্তে জানা গেছে ঝগড়াটা কি নিয়ে আসলে হয়েছিল এমনিতে?
আহ, প্রাথমিক তদন্তে জানা গেছে আহ, পেট্রোল কিনতে গিয়েছে, পেট্রোলে বাকি নেবে, আহ, যিনি কূপ খেয়েছেন উনি একে নাকি অবজেকশন দিয়েছে যে বাকি দেওয়া যাবে না। তো এটা নিয়ে আহ, সামান্য একটা ব্যাপার নিয়েই কথা কাটাকাটি হয়। তো সেটাও আমরা দেখছি আহ, কোন দোকান থেকে পেট্রোল কিনতে গিয়েছিল, কি কিনতে গিয়েছিল। এক্ষণে যেহেতু ইনজুরও চিকিৎসাধীন আছে, আহ, তো সেটা অবশ্যই আমরা ভেরিফাই করে দেখব।
যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তারা কি করে এবং তার বয়স মানে নামগুলি কি কি স্যার?
আহ, নামটা তো আমি এখন আহ, না দেখে বলতে পারছি না, তবে ওরা আহ, প্রত্যেকেই শালবাগান এলাকার লোক, যে দুজনকে অ্যারেস্ট করা হয়েছে।
কোনখান থেকে অ্যারেস্ট কোনখান থেকে?
আহ, ওদের আহ, বয়স অনুমান আটত্রিশ চল্লিশ হবে, চল্লিশ বিয়াল্লিশ। তো ওদেরকে আজকে আমরা কোর্টে প্রেরণ করব।
C N E T V, channel for news and entertainment.